সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে পুষির জন্য একটা কমফোর্টার কিনে নিয়ে এসেছি। দেখবেন আপনারা কমফোর্টারটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। কমফোর্টারটা হেভি সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, যার জন্য এই কমফোর্টারটা কেনা। খুবই সুন্দর একটা কমফোর্টার, দাম সাশ্রয়, কম রেটের মধ্যে অনেক সুন্দর একটি কমফোর্টার। অনেক সুন্দর একটি কমফোর্টার কিনছি।
ওরে কম্পিউটার না, কম্পিউটার না, কমফোর্টার।
অনেক সুন্দর একটি কমফোর্টার। বন্ধুগণ দেখেন কি সুন্দর কমফোর্টার, ও কি শান্তি। প্রিয় বন্ধুগণ, কেমন হয়েছে কমফোর্টারটা জানাবেন সবাই। আমার পছন্দে কেনা, আমাদের ভাবির পছন্দেও কেনা, দুজনেরই অনেক সুন্দর পছন্দ হয়েছে ও এবং অত্যন্ত বেশি পছন্দ হওয়ার কারণে কমফোর্টারটা কিনে নিয়ে এসেছি। খুবই সুন্দর একটি কমফোর্টার। এত সুন্দর কমফোর্টার খুব কম পাওয়া যায় বাজারে।
ও গরম লাগছে গো,
তাহলে এসি ছাড়ো,
গরম লাগছে।
তাহলে এসি অন করো, এসি অন করো। গরমে অন করছো না, আরো বেশি শীত লাগছে।
গরমে মজা লাগছে।
আর এই যে আরেকজন এদিকে কি করছে দেখেন, পুষি কি করে দেখো, পুষিকে দেখাই দিব।
পুষি, এই কমফোর্টারটা শুধুমাত্র পুষির জন্য কেনা হয়েছে, কারণ পুষির গায়ের কাজ
এই জন্যই তো পুষির গায়ের কালার আর কমফোর্টারের কালার একদম সেম।
পুষির জন্য কিনা, তো ওর সাথে ম্যাচিং করে কিনেছি তাই
হুম, দেখো একেবারে same to same.
same to same comforter পুষির আর আমার।
পুষি কমফোর্টার নিবে না, কমফোর্টারে ব্যাগ নিবে। দেখো কমফোর্টারে ব্যাগ নিবে পুষি, কমফোর্টার নিবে না, তাই না পুষি পাখি? ও ময়না, ময়না পুষি, ডোরা, ও আল্লাহ, ডোরা, ও ময়না ডোরা, দেখো তো কমফোর্টার তোমার পছন্দ হয় কিনা। ডোরা পাগল, ডোরা পাগলকে মাঝখানে দাও, কমফোর্টারের উপরে থাক। ডোরামণি <laughs> তোমার সাথে খেলছে, খেলা করছে ও। ডোরা, ওই যে তুমি যে সরাই দিচ্ছ, এখন তোমার কাছেই আসবে। <laughs> ডোরা পাগল, আমার ডোরা পাখি, এ ডোরা, ডোরামণি। <laughs> ওরে খেলা, কি খেলা দেখো। ডোরা পাখি, ডোরা পাখি খেলতেই ব্যস্ত। ওরে খেলা, নেও ঠেকাও। তোমাকে পাই না যে, এখন পাইছে একটু খেলছে।